দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আর গরুগুলো কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলুন তো আজকে?
কেনাকাটা করলাম ভাই, কষ্ট মষ্ট কষ্ট মষ্ট করে কিনছি
কষ্ট মষ্ট করে কষ্ট মষ্ট করে কার জন্যে?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন, কত কাজে মিল আছে?
লোক হিসাবে ভালো, কথা কাছে মিল আছে,
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? নিরাপত্তা কেমন পাইছেন? নিরাপত্তা তো আপনার মতো কোনো ভাই ব্রাদার ঝিনাইদহ থেকে আসতে পারবে?
নিরাপত্তা ভালো পাইছি। হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ভাই রেটগুলো আপনি বলেন, আপনি বলেন দাম কোনটা কয় টাকা আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, এই এইটা কত হয়েছে? এটা কত হয়েছে? এটা এটা কত হয়েছে?
খালি গেলাম বলেন না।
এটা উনসত্তর,
উনসত্তর, উনসত্তর হাজার। বয়স কেমন হবে আতাউর ভাই?
সাত মাস প্লাস আট মাস, আট মাস, আট উনসত্তর হাজার।
আট মাস প্লাস। উনসত্তর অনলি।
এটা সামনে কোরবানিতে ফাটাফাটি।
সামনে কুরবানিতে যাবে, সামনে কুরবানিতে যাবে। উনসত্তর হাজার, উনসত্তর হাজার।
হ্যাঁ রেটগুলো ভাইয়ে বলুক।
আচ্ছা, এই বাসেরটা একটু দেখি একটু।
এটা হলো সাতান্ন হাজার,
সাতান্ন হাজার, সাতান্ন হাজার। এটার বয়স কেমন হবে আতর ভাই?
এটা পাঁচ মাস প্লাস, ছয় মাস, ছয় মাস হবে।
পাঁচ মাস প্লাস। হ্যাঁ, ছয় মাস হবে।
ছয় মাস সব এক সাইজ বাচ্চা, সব এক সাইজ।
সব এক সাইজ, সব এক সাইজ, কোয়ালিটি ফুল, সব এক সাইজ।
হ্যাঁ
আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
বলেন ভাই।
একান্ন হাজার,
একান্ন হাজার, একান্ন হাজার, একান্ন হাজার,
ভাই এই যে ভিডিও করছি তো, ভিডিওটা করে নিয়ে আসো, ভিডিও করো।
একান্ন হাজার, একান্ন হাজার।
ও কাটে দাও, হ্যাঁ কাটবে দাও, কাটবে
কোয়ালিটি ফুল, একান্ন হাজার, একান্ন হাজার। এই পাশেরটা দেখান তো একটু। এই যে, এই যে নাম্বারিং,
না।
নাম্বার
গরুটা মানে শুইছিল না, কাদায় শুইছিল।
হ্যাঁ হয়েছিল,
এটা কত? একান্ন, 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 একান্ন হাজার। কোয়ালিটি ফুল, একান্ন হাজার। এ পাশেরটা
আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো। বেশ সুন্দর। এটা বয়স কেমন হবে আতর ভাই?
এটা সেম বয়স, সেম বয়স।
সেম বয়স, সেম বয়স, ছয় মাস। আচ্ছা, এই বছরটা দেখি একটু।
এটা কত হয়েছে?
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো। ছেচল্লিশ হাজার পাঁচশো। কালারফুল, কোয়ালিটি ফুল, ছেচল্লিশ হাজার পাঁচশো ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন হবে আতর ভাই?
এটা পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস। আচ্ছা, পরেরটা দেখি।
এটা বকনা, সর্বশেষ বকনা, লেডিস।
সর্বশেষ লেডিস।
হ্যাঁ লেডিস।
এটা কি জাত? জাত কি এটা ভাই?
এটা জাত ভাই শাহীওয়ালের ভেতরে, এটা মানে সিন্ধির ভাব ছিল, সিন্ধির ভাব ছিল এটা।
শাহীওয়ালের মধ্যে সিন্ধি।
হ্যাঁ বাচ্চা দেখেন পার্সেন্টে ভালো, তলা একবারে একশো একশো তলা।
সিন্ধি পার্সেন্টে ভালো। তলাটা ঠিক আছে ভাই? তলাটা একশো। এখনই দুধ কয় কেজি নামবে ভাই?
এটা নিচে চৌচল্লিশ হাজার ছয়শো, ছয়শো।
চুয়াল্লিশ হাজার ছয়শো। চুয়াল্লিশ হাজার ছয়শো। কোয়ালিটি ফুল, চুয়াল্লিশ হাজার ছয়শো। বেশ সুন্দর। আচ্ছা, আর একবার একটু দেখান। এই এটা হচ্ছে বকনা, চুয়াল্লিশ হাজার ছয়শো,
এটা হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো, একান্ন হাজার, একান্ন,
এটা একান্ন হাজার। এটা একান্ন। এটা হচ্ছে সাতান্ন।
সাতান্ন হাজার, উনিশশো একাত্তর।
এটা হচ্ছে উনসত্তর। এই যে মাল
যাতে মানে পারফেক্ট। আচ্ছা আতাউর ভাই, তো আজকের বাজারটা কেমন? এত চিপ রেটে কমে আছে, বাড়িপত্র নাই, ফাঁকা মাঠে গোল।
বাজার কমে আছে ভাই, কমে আছে বাজার, পাটিপত্র নাই। হ্যাঁ মাঠে পাগল।
আচ্ছা আচ্ছা,
তারপরেও ভাই গরুওয়ালার দাম ছাড়তে চায় না, দাম ছাড়তে চায় না বেটারা, দাম ছাড়তে চায় না।
গরুওয়ালা দাম ছাড়তে চায় না। আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ সব সময় আমি তো ভাইয়ের সঙ্গে যাইতেছি।
ঠিক, চাইতেছেন?
হ্যাঁ ঝিনাইদহ যাইতেছি ভাই, অনেকদিন ধরে কথা বলে নিয়ে যাবে সঙ্গে, এই জন্য যাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নিয়ে যাচ্ছেন? নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যাই ঘুরে আসি।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।